আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা প্রথম অংশের সিরাজউদ্দৌলা নাটকের গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রশ্ন নাম্বার এক, সিরাজের কোন আমত্ত নিরীশ্বরবাদী যৌন ধর্মের অনুসারী ছিলেন? জগৎ শেঠ। ইংরেজদের হয়ে যুদ্ধ করেছি কোম্পানি টাকার জন্য, তা বলে বাঙালি কাপুরুষ নয়। ওয়ালি খানের এই উক্তিটি কি প্রকাশ পেয়েছে? জাতীয়তাবোধ। আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে সিরাজের এই উক্তির কারণ তিনি প্রজাসাধারণের নিরাপত্তা বিধান করতে পারেননি। সবাই মিলে সত্যি আমরা বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো? উক্তিটি কার? মীরজাফর। সিরাজউদ্দৌলা নাটকে মূলত বিধৃত হয়েছে লোভ এবং ক্ষমতার দ্বন্দ্ব। যত বড় মুখ নয় তত বড় কথা সিরাজউদ্দৌলা নাটকে সংলাপটি কার? ক্লেটনের। মীরজাফর সতেরোশো সাতান্ন সালের কত তারিখে বাংলার মসনদে বসেন? উনত্রিশ জুন। সিরাজউদ্দৌলা নাটককে আপনাদের কাছে আজ আমি আমার অপরাধের বিচার প্রার্থী সংলাপে ব্যক্ত হয়েছে সিরাজের অমাত্যদের প্রতি শ্লেষ। কোনটি সিকান্দার আবু জাফরের বিশেষ পরিচয়? সাংবাদিক। সিকান্দার আবু জাফর কত সালে কলেজ শিক্ষাজীবনের সমাপ্তি ঘটে? উনিশশো একচল্লিশ। সিরাজউদ্দৌলা নাটকে প্রধান অপ্রধান চরিত্র মিলিয়ে মোট সংখ্যা কত? প্রায় চল্লিশ। সিরাজউদ্দৌলা নাটকের প্রধান সংলাপটি কার? ক্লেটনের। দুর্গের যুদ্ধে নবাবের সেনাধ্যক্ষ কে ছিলেন? রাজা মানিক চাঁদ। কত সাল থেকে সিকান্দার আবু জাফর চাকরি জীবন শুরু করেন? উনিশশো একচল্লিশ। সাদা নিশান কিসের প্রতীক? সন্ধির। হলহলের উর্মিচাঁদকে দুর্গপ্রাকারে কোন রঙের নিশান উড়িয়ে দিতে বলে? সাদা। কোন পত্রিকার সঙ্গে সিকান্দার আবু জাফর যুক্ত ছিলেন? নবযুগ। অভিযান কোন ধরনের পত্রিকা? সাপ্তাহিক। পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার একমাত্র ভরসা কী ছিল? সেনাবাহিনীর দেশপ্রীতি জেগে ওঠার সম্ভাবনাটুকু। কত টাকার বিনিময়ে মোহাম্মদী বেগ সিরাজউদ্দৌলাকে হত্যা করতে রাজি হয়? দশ হাজার। সিরাজউদ্দৌলা নাটকটি কয়টি অঙ্কে বিভক্ত? চারটি। সিকান্দার আবু জাফর কোথায় মারা যান? ঢাকা। আমাকে খুন করে ফেলো, আমাকে খুন করে ফেলো, এটি কার সংলাপ? উর্মিচাঁদের। সিরাজউদ্দৌলা নাটকে মোট অঙ্ক কয়টি? চারটি। সিরাজউদ্দৌলা নাটকের সর্বশেষ অঙ্কে কয়টি দৃশ্য রয়েছে? দুইটি। সিকান্দার আবু জাফর কত সালে মৃত্যুবরণ যান? উনিশশো পঁচাত্তর। সমকাল কোন ধরনের পত্রিকা ছিল? মাসিক। সিকান্দার আবু জাফর কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো আঠারো। সিরাজউদ্দৌলা নাটকে প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য কোন নদীর রয়েছে? ভাগীরথী। ফোর্ট উইলিয়াম দুর্গ অধিকারের পর নবাব সিরাজ কোথায় ফিরে আসেন? মুর্শিদাবাদে।